হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? ভাবছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম নতুন একটা blog. তো আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, হয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এই যে কালকের রুটি, রাত্রে রুটি রান্না করেছিলাম, রয়ে গেছিলো, তো সকালে এটা নাস্তা করব। তো আমি কিভাবে নাস্তা করছি তোমরা সেটা দেখো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এর মধ্যে এই যে রুটিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এই যে ডিম ফেটিয়ে রেখেছি, ছাড়ো। এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দাও।
এই যে অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা আছে।
बेटी मिक्स कर ली बेटी।
এই যে উল্টে নিয়েছি।
बहुत थक गया है, चम्मच तो लेना पड़ेगा।
এর উপরে এই যে অর্ধেকটা দিয়ে দেব।
खत्म हो गया बेटी, बेटी।
এই যে উল্টে নিয়েছি। এইভাবে যদি কোনো বাসি রুটি তোমাদের বাড়িতে রয়ে যায় তো এইরকম করে সকালে তোমরা খেতে পারো, ফেলা যাবে নি। এর সঙ্গে এক কাপ করে চা জমে যাবে খাওয়াটা। এই যে আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইটা এবারে চা দিয়ে খাবো, বেশ ভালো লাগবে। তোমাদেরও বাড়িতে এরকম যদি রুটি বেঁচে যায়, না ফেলে না নষ্ট করে তোমরা ওইভাবে খেতে পারো, খুব মজা লাগবে খেতে। এর সঙ্গে সবজিও অ্যাড করতে পারো, তো আমি সবজি অ্যাড করলাম নি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আমি করে নিলাম। তো এটা আমরা চায়ের সঙ্গে খাবো। খাবার পরে দুপুরে কী রান্না হচ্ছে, কী কী রান্না করছি সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। কালকে রাত্রেবেলা মাছ কিনে এনেছিলাম, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন আমি বের করে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা ছাড়তে যতক্ষণ সময় লাগবে তার ফাঁকে আমি কতগুলো আমার বাসন আছে বাসন ধুয়ে নেব, আর সবজি কুটাকুটি করে নেবো। তখন মাছটা জলে ভিজে ছেড়ে যাবে। তারপরে আমি রান্না করছি। তো কী কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করবে, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। ঠিক আছে, আমি আসছি, টাটা।
তো আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি দুধটা চাপিয়ে দেবো, এটা ফুটতে থাক হালকা আছে। এদিকে আমি মাছটা চাপিয়ে দিই, হতে হতে এদিকে আমি সবজিগুলো কেটে নিই। এদিকে আমার ভাত, দুধ আর একসঙ্গে মাছ গলা হয়ে যাবে, সবজিও কাটা হয়ে যাবে, হয়ে একসঙ্গে রান্নার মধ্যে আসছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার এই যে কুটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে রান্না করছি, পরের পর রান্নাগুলো করে নিই, করে নেবার পরে তোমাদেরকে দেখাচ্ছি আমি আজকে কী কী রান্না করলাম। দেখতে থাকো ভিডিওটা। এই যে আমার এদিকে এই যে ভাত রান্না হয়ে গেছে, এদিকে আমি হচ্ছে করেছি ডিম ভাজা আর মাছ ভাজা, আর এদিকে আছে এই যে পালং শাকের তরকারি, আর এদিকে আছে এই যে মাছের চচ্চড়ি টমেটো দিয়ে। এইটা হচ্ছে খাবারের মেনু আজকে। তোমাদেরকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। সাধারণ রান্নাঘরে সাধারণ রান্নাবান্না তোমাদেরকে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তো যেমন এগিয়ে নিয়ে যেতে পারি সেদিকে লক্ষ্য নজর দেবে তোমরা, আর কমেন্ট করবে। আমি আরও নতুন নতুন তোমাদের সঙ্গে blog শেয়ার করব। আর কি বলবো, এখানেই ব্লগটা শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।